আসসালামু আলাইকুম। এই কাঁথাটা তৈরির একদম শুরু থেকেই সম্পূর্ণ প্রসেস আপনাদের সঙ্গে আমি শেয়ার করে আসছি, সেলাইয়ের ভিডিও শেয়ার করেছি। তো এখন আমি কিছু ট্রিক্স আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চাচ্ছি কাঁথা সেলাই করার সময় আঙুলে দেখুন, কতটুকু বুঝতে পারছেন জানি না, আমার এই আঙুলটা এবং এই আঙুলটা আর এই বৃদ্ধা আঙুলটা, তিনটা আঙুলে কাঁথা সেলাই করতে গিয়ে কিন্তু অনেক দাগ হয়ে গেছে বা শুয়ের খোঁচা লেগেছে, শুয়ের পেছন সাইডের খোঁচা বা সামনের সাইডের খোঁচা। তো এর থেকে আঙুলটাকে রক্ষা করার জন্য আমি কাপড় দিয়ে এই জিনিসটা বানিয়ে নিয়েছি। তো সেলাই করার সময় আমি ডান হাতের এই মধ্য আঙ্গুলে এটা এরকম পরিয়ে তারপর সেলাইয়ের কাজ করি। আপনারা চাইলে বাম হাতের মধ্য আঙ্গুলেও আরেকটি পরিয়ে নিতে পারেন, তাহলে বাম হাতের মধ্য আঙ্গুলেও এই প্রবলেমটা হবে না। তবে আমি শুধু ডান হাতের মধ্য আঙ্গুলেই এটা পরিয়ে সেলাই করি, আর যার কারণে লাস্ট কিছুদিন যাবত আমার আঙ্গুলের এই প্রবলেমটা হচ্ছে না। আমার আঙ্গুলে কিন্তু আরও অনেক বেশি এরকম খোঁচাখুচির দাগ ছিল, তবে লাস্ট কিছুদিন এটা ব্যবহার করার জন্য আমার আঙ্গুলটা একটু রিলিফ পাচ্ছে। এটা বানানোর টিউটোরিয়াল যদি আপনারা কেউ দেখতে চান তাহলে আমি এটা বানানোর টিউটোরিয়াল আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।